ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত গোকুলচাঁদ মন্দির বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের গোকুলনগর গ্রামে অবস্থিত প্রতি মাসের একটি শুভ দিনে এই মন্দিরে উৎসব অনুষ্ঠিত হয় এলাকার চাষিদের খামারে নতুন ধান উঠলে সেই নতুন ধানের থেকে তৈরি চাল দিয়েই গোকুলচাঁদের মন্দিরে নবান্ন উৎসব হয় এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে প্রায় সব উৎসব পালিত হয় অর্থাৎ বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে গোকুলচাঁদের মন্দিরে তবে এই নবান্ন উৎসবটি আপামোর এলাকাবাসীর প্রাণের উৎসব একদিনের এই নবান্ন উৎসবের জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় থাকে অমৃততুল্য গোকুলচাঁদের প্রসাদ মানুষকে পরম তৃপ্তিতে ভরিয়ে দেয় শুধু এলাকার মানুষ নয় বহু দূর দূরবর্তী গ্রামগঞ্জ থেকেও মানুষ গোকুলচাঁদের প্রসাদ পাবার জন্য নবান্নের দিনে মন্দির প্রাঙ্গণে মিলিত হয় আজ গোকুলচাঁদের উৎসব পালিত হল বহু ভক্ত গোকুলচাঁদের প্রসাদের জন্য সমবেত হয়েছিল গোকুলচাঁদের নবান্ন উৎসবের ইতিবৃত্ত মন্দির কমিটির সম্পাদক কালীশঙ্কর রায় ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট আর নিউজ ভীষণ ভালো লাগছে কারণ অনেক দিন ধরে আমাদের একটা ইচ্ছে ছিল যে এই নবান্ন অনুষ্ঠানের দিন আসবো গোকুলচন্দ্রের ভোগ মানে প্রসাদ গ্রহণ করব। কিন্তু যাই হোক ঠাকুরের কৃপায় আমাদের এবছর একটু মানে সৌভাগ্য লাভ হয়েছে এমন ভীষণ ভালো খাওয়া দাওয়া এবং ঠাকুরের প্রসাদ পেয়েছি বিশেষ করে যে পাতার মধ্যে প্রস্তুত যে পোড়া মানে পোড়া যেটা ঠাকুরের আসল ভোগ সেটা নিজে থেকে ধন্য মনে করছি এবং এখানকার প্রত্যেকটি মানুষকে আমার ভীষণ ভালো লাগলো যাদের মধ্যে একটা সহানুভূতি আছে এবং প্রত্যেকেই ভীষণ ভালো ভালো মানসিকতার মানুষ যার জন্য দেখা গেলো কোনো উশৃঙ্খলতা নেই কোনো বিশৃঙ্খল কোনো নেই সুষ্ঠুভাবে একটা প্রসাদ বিতরণ দেখলাম যেখানে প্রত্যেকেই কিন্তু ঠাকুরের মহাপ্রসাদ একটু না একটু হলেও সবাই মিলে ভাগ করে খাচ্ছে এবং প্রত্যেকে সমবেতভাবে এই সহযোগিতা করার যে দৃষ্টান্ত সেটা দেখে আমাদের ভীষণ ভালো লাগে আপনার নাম আমার নাম সুমনা দত্ত আমি জয়পুর গার্লসের টিচার বাড়ি বিষ্ণুপুর আর এখানে সার্ভিস করি সে তো যতদিন প্রতি মন্দিরের প্রতিষ্ঠার কাল থেকেই চলে আসছে প্রতি বছর নতুন ধান চাষিদের খামারে আসার পর যে নতুন ধানের যে নতুন চাল সেই নতুন চালের যে প্রথম নিবেদন হয় ঠাকুরকে সেইটাই নবান্ন আছে নতুন অন্ন প্রদান করা তো আমাদের আমাদের কমিটির প্রতি বছর বয়স তো প্রতি বছর ধরে এই কমিটি এই দায়িত্ব এই প্রতি বছর অগ্রাণ মাসের একটি শুভ দিনে এই নতুন ধানের থেকে চাল উৎপন্ন করে এই চালের নবান্ন উৎসব হয় এবং এই এই সময় বহু মানুষ এখানে প্রসাদ পায় আমার নাম কালী শঙ্কর ধন্যবাদ